দেবেন টাইম ওভার হয়ে গেছে,
বাজি দেবে না, ও ছোটবেলার থেকে বাজি করাতে।
প্র্যাকটিস করাতে হয় মনে হয় নাকি জানি না।
টাইম ওভার হয়ে গেছে।
দেখেন মোট কয় পিস রয়েছে।
1 2 3 4 5 6 7 7টা 8টা আছে, 8টা আছে মনে হয়। যে এইটা সব অ্যাডাল্ট
আর নবীন ওই যে দেশি ওই বাচ্চা দুটো হয়েছে নবীন এবার।
নবীন। 1 2 3 4 5 6
এই উপরে ছাদে একটা আছে। ওই তো পিওর দুই জোড়া লোটন আছে, হচ্ছে পিওর লোটনই জোড়া ওই চারটে, আর ওই দুটোর সাথে সিঙ্গেল দুটো দিয়া ছয়টা।
মোট।
আর এবার একটা ওই যে নবীন হয়েছে বাচ্চা, এটা সাতটা। আর ওই ছোট একটা বাচ্চা হয়েছে। এই হলো লোটন আছে আটটা, দুটো,
সব দেশি কবুতরের মতন ঘরে ডিম পাড়ে বসে রয়েছে প্রতিটা কোপে।
হুম হুম
মানে পুরো তো দেশির মতোই পোষা।
হ্যাঁ,
হ্যাঁ,
আমাদের ওই পিছনের জমিতে যায় খাই খাই, মানে একদম সাইডে ওপেন পোষা, আটকায় পুষি না তো, নষ্ট হয়ে গেছে।
এই কবুতরগুলো দেখতে সুন্দর দেখা যায়।
বিরাট নষ্ট।
বললাম না রান্নাঘর করার পরে পায়ে এত বড় লোম হাঁটতেই পারে না।
হ্যাঁ, এই যে ধুমা আসতেছে তো, এই ধুমায় তো এদের
দুই সে
অবশ্য দেশি কবুতর পুষলে আপনার সুবিধা,
আরো অসুবিধা হবে। মানে এই যে রান্নাঘরে যে ধুমা আসতেছে না ভাই, এই ধুমা এদের নাকে মুখে গেলে আরো সমস্যা হয়।
পুরো বললাম না কালারও মানে সৌন্দর্য পুরো
সবারই
হ্যাঁ,
নষ্ট হয়ে গেছে।
সমস্যা হয়, মুরগি গেলে ঝামেলা।
আর এই যে সাইডে পুষি বলে পাখনাগুলো পার পাখনাগুলো নষ্ট হয়ে গেছে।
এদের একটু কষ্ট হচ্ছে, দেখেন এই ধুমা আসতেছে, চোখ জ্বলে ধুমা।
তারপরে দিলি একবার রান্না করলে হয়, মাসে তিনবার রান্না করে।
হ্যাঁ হ্যাঁ, এই তিনও বেলা এদের কষ্ট হচ্ছে।
আর বসির জালের যে তাপ, ওরে বাবা।
এই জায়গাতে গেলে এরা বাঁচবে, এখান থেকে গেলে এরা বাঁচবে।
তাও তো ভালোই, আল্লাহর রহমতে ভালোই হয়েছে।
চলো
বাচ্চা প্রচুর হয়, ডিমও প্রচুর, মানে দেশি কবুতর।
এক করালে ও 2000-2500 টাকায় লোকে কিনে নিয়ে গেছে। একটা দিয়েছে, পরে আর একটা দিল, বা একটা পাল্টায় আর একটা নিয়ে আসি, নিয়ে আসার পরে সেটা দেয় না, এটা দেয়, এরকম। ও বসে গেলে আর হয় না, বাচ্চা কালেক্ট তাও গ্রেড থাকতে হবে। পুরো আজকে কটা হয়েছে একটা বাজি দেবে যদি জেনারেশন থাকে।
তাহলে মোট কয় পিস হচ্ছে ডিম তো যদি 200 ডিমই মায়া তো না, ও ডিম তো ওখানেও হবে না, এখানেও নষ্ট। মানে তুমি সব একসাথে যে এই কয় পিস এইটা কিনে যে এই দাম আপনি সেগুলো দিয়ে দেন।
হ্যাঁ।